সো গাইস, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার সব থেকে ছোট ছেলে, সব থেকে ছোট, প্রায় এর 7-8 বছর বয়স। এ সব থেকে ছোট ছেলে আমাদের মাদ্রাসার। তো এই কি করছে, চলো ভিডিওটা প্রথম থেকে দেখি।
তো hey guys, good afternoon, welcome back to my new blog. তো গাইস, আজকে আমি দেখাবো যে আমাদের মাদ্রাসায় একটা পিচ্চি বাচ্চা আছে, হ্যাঁ, তো এই বাচ্চাটাকে দেখাবো। তো এই বাচ্চাটা 8 বছর, তো মানে সেই বাচ্চাটাকে আজকে দেখাবো, কারণ ওকে ডাকতে পারিনি, ওকে দেখাচ্ছে না, আর কোথায় চলে গেছে।
সো গাইস দেখো এই ছোট বাচ্চাটা এখানে এখানে ড্রেন আছে, এখানে আমাদের ঘরের সামনে রুমের সামনে ড্রেন আছে, যেটা দিয়ে আমাদের গোসলের পানি যাওয়া আসা করে।
তো আজকে খালি তাকে দেখাবো কি করছে সে, একা একা খেলছে, একা একাই খেলছে, ছোট বাচ্চা একা একাই খেলছে, 8 বছরের বাচ্চা। তো ব্লগটা অনেক হ্যাপি হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখো।
এই ড্রেনটাতে হাতে নৌকা নিচে, নৌকা দিয়ে নৌকা ভাসাচ্ছে ড্রেনে। দেখো দেখো এই যে নৌকা ভাসাচ্ছে। এটা হচ্ছে 8 বছরের, হিফজে পড়ে, হিফজ ডিপার্টমেন্টে আমাদের মাদ্রাসার হিফজে পড়ে। কি করছে একা একাই, কি করছে দেখো, নৌকা নিয়ে হাতে এখানে ড্রেনে ভাসাচ্ছে। দেখো কি করছে একা একা। আর এত পাকা এই বাচ্চাটা, কি বলবো, এত দুষ্টামি করছে, এত শয়তানি করছে, কি বলবো। কাউকে কিছু দিবে না, এগুলা কাউকে দিতে চাচ্ছে না। দেখো ভাসাচ্ছে, দেখবা এই যে আবার ভাসাবে এখনই। সে বুঝে নিয়েছে যে আমি ভিডিও করছি, তার জন্য এই যে দেখো ভাসাচ্ছে আবার, এই যে ভাসাচ্ছে, ড্রেনের বাড়িতে ভাসাচ্ছে। ছোটবেলায় কে কে ভাসিয়েছে এরকম ড্রেনের বাড়িতে? আবার আমার দিকে দেখছে, ড্রেনের বাড়িতে ভাসাচ্ছে। দেখো যে উপরে ঝাড়ছে, আবার ড্রেনের বাড়িতে আবার ভাসাচ্ছে। দেখো বাচ্চাটা এই ফেলে দিল ওটা আবার উঠিয়ে। ছোটবেলায় এরকম অনেক করেছি আমিও, আর এরকম ছোটবেলায় এরকমই বুদ্ধি ছিল আমাদেরও। দেখো কি করছে নিজের মনে মতো, কি করছে যা করছে, আমাকে দেখছে আমি ভিডিও করছি ভাবেছে, দেখ আবার ভাসাচ্ছে। দেখো ভাসছে না, ওটা উঠিয়ে ফেলে দিচ্ছে আবার। দেখো এটা হচ্ছে আমাদের মাদ্রাসা 8 বছর ছিল, মানে সবার থেকে ছোট বছর, সবার থেকে ছোট হয়ে আমাদের মাদ্রাসার সবার থেকে ছোট, মানে যতগুলো ছাত্র আছে এর থেকে বড় আছে, কিন্তু এর মতো কোনো বাচ্চা নাই এখনো। এরা 3 ভাই মাদ্রাসায় পড়ছে। এত ছোট ছেলে, এত ছোট, এখনো খেলছে একা একাই। সেদিকে যাই, আমাকে দেখে হাসছে, বুঝাই যে ভিডিও বানাচ্ছে, যে হাসছে আমাকে দেখে। দেখো হাসাচ্ছে, একাই একাই খেলছে গাইস। এই আবার ভাসাচ্ছে।